বাবা, সবকিছু গুছিয়ে নিয়ে আসছি, টাকা পয়সা গয়না কেটে যাচ্ছিল, এবার চলো।
কোনো কিছু রেখে আসিস নাই তো?
আরে না, সবকিছু রেখে নিয়ে আসছি।
চল তাড়াতাড়ি চল। এই
কোথায় যাচ্ছেন?
এই যে জামাই বাবাজি, আরে তোমার অ্যাক্সিডেন্টের কথা শুনে তো আমার হার্ট অ্যাটাক হয়ে গেছিল। আমি দুই রাকাত নফল নামাজ পড়েছি, তারপর তারপর উর্মিকে বললাম তাড়াতাড়ি জামাই বাবাজি অ্যাক্সিডেন্ট করছে, দুই তিন লাখ যা পারিস নিয়ে আয়, হসপিটালে যাব। তুমি
থামুন। আপনি যে এখন আমার সামনে অভিনয় করছেন সেটা আমি ভালো করেই জানি। আপনি যদি আমার শ্বশুর না হতেন না, আপনাকে থাপ্পড় মেরে আপনার গালের সবগুলো দাঁত আমি ফেলে দিতাম।
ইয়ে না মানে বাবা আমি কি করলাম?
ও, আপনি কি করেছেন, আপনি কি করেছেন সেটা আপনি নিজে জানেন না? এতদিন শুধুমাত্র আপনার স্বার্থের জন্য আমার বড় ভাইকে শুধুমাত্র আপনি একটা টিস্যু পেপারের মতো ইউজ করেছেন, আর কিচ্ছু না। এখন আবার সাধু সাজতেছেন, তাই না? যখন দেখলেন আপনার স্বার্থ ফুরিয়ে গেছে তখন সুন্দর মতো এখন আমার বড় ভাইকে ফেলে রেখে আপনি আর আপনার মেয়ে দুজন মিলে এই বাড়ি থেকে পালিয়ে যাচ্ছেন। বাহ! ভাবি ব্যাগটা দেন। দেন।
ইয়ে
ভাইয়া এই দেখো, সমস্ত গহনা গাটি টাকা পয়সা সবকিছু লুট করে নিছে ভাবি।
শোনো, আমার ছোট ভাই যখন তোমাকে ফোন করে বলল যে আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমার অবস্থা খুবই খারাপ, তখন তুমি আমার ভাইকে কি বলেছো এবং তুমি তোমার বাবার সাথে কী সব আলাপ করেছো সব কিছুই আমরা শুনেছি।
ভাইয়া আজকে আমি প্রমাণ করে দিব যে মা বড় নাকি বউ বড়। এক মিনিট।
হ্যালো,
হ্যালো ভাবি, ভাবি বড় ভাইয়ার তো অ্যাক্সিডেন্ট হয়েছে অফিস থেকে আসার সময়,
কি?
একদম অবস্থা এখন অনেক খারাপ, মানে হাত পা ভেঙে চুরে গেছে, মাথার যে মগজ আছে মগজ একদম বের হয়ে গেছে। আমি অফিসের পাশের যে হসপিটালটা আছে সেখানে ভাইয়াকে ভর্তি করাইছি ভাবি। ভাবি প্রায় তো দুই তিন চার লাখ টাকার মতো লাগবে, আমার কাছে তো এই মুহূর্তে এত টাকা নেই। তুমি যেভাবে হোক কিছু টাকা একটু ম্যানেজ করে প্লিজ আসো হসপিটালে।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, কি হয়েছে, এত চিৎকার করলি কেন?
বাবা, তোমার জামাই অ্যাক্সিডেন্ট করেছে, মাথার ঘিলু একবার বের হয়ে গেছে, খুব খারাপ অবস্থা, টাকা লাগবে, আমি এক্ষুনি টাকা নিয়ে আসছি।
এই দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়ার কি আছে? কথা শোন, জামাই যখন অ্যাক্সিডেন্ট করেছে, তুই যা বললি মগজ বেরিয়ে গেছে, পা ভেঙে গেছে, এখন বাঁচবে কিনা তারও নিশ্চয়তা নাই। এত টেনশন করে কি দরকার আছে?
বাবা, তুমি এসব কি বলছো? আমার হাজবেন্ড, আমি টাকা নিয়ে যাব না?
আরে শোন, ধর তুই দুই তিন লাখ টাকা নিয়ে গেলি, তারপর সারা জীবন ওই পঙ্গু স্বামী নিয়ে তোর থাকতে হবে। হ্যাঁ, ওর খাওয়া দাওয়া, হাগা মুতা সব কিছু তোর করতে হবে, ওয়াশরুমে নিয়ে যেতে হবে, ওয়াশরুম থেকে আনতে হবে। তার মানে কি তোর জীবন একেবারে ঝালাপালা, বুঝতে পারলি? আমি বাবা হয়ে তোর জীবনটা তো নষ্ট হয়ে যাবে, এটা তো আমি দেখতে পারবো না, কারণ তুই আমার একমাত্র মেয়ে। শোন, আমি বলি কি, তোকে আমার বন্ধুর ছেলের সাথে বিয়ে দেবো। ওরা হচ্ছে কোটি কোটি কোটিপতি, তুই রাজ রানীর মতো থাকবি, বুঝতে পারলি না? তুই এক কাজ কর, ঘরে সোনা দানা টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নিয়ে আয়। হ্যাঁ, তারপর আমরা ওই জামাই আসার আগেই, বুঝলি না, আর আসবে কি লাশ হয়ে ফিরে আসবে না, ওই ফিরে আসার আগেই আমরা দুই বাপ বেটি চলে যাই, তোর জীবনটা রঙিন হয়ে যাবে। যা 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 যা।
বাবা, তুমি তো একদম ঠিক কথা বলেছ। আমার আবার বিয়ে হবে, আমি বউ সাজবো, আমার গায়ে হলুদ হবে। ইস, এক জীবনে দুইবার বিয়ে, আমি তো এত কিছু ভেবেই দেখিনি। আর তাছাড়া শুধু মা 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 করে, মাকে তো এই বাড়ি থেকে বের করে দিয়েছি প্ল্যান করে। আর এখন এখন এই পঙ্গুর জীবন থেকে আমি একবারে চিরবিদায় হব।
আরে শোন, তোর জীবনটা আমি পাল্টে দেব। হ্যাঁ, কোটিপতি ছেলের সাথে তোর বিয়ে হবে, আরে হাজার হাজার মানুষ দাওয়াত করে খাওয়াবো। তুই যা, তুই যা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি এখানে দাঁড়াও, টাকা পয়সা গয়নাগাটি যা আছে আমি সব কিছু নিয়ে আসছি।
দেখলে ভাইয়া, সারাদিন শুধু বউ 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 করো। আজকে যখন তোমার খারাপ সময়, আজকে যখন তোমার বউ শুনলো যে তোমার অ্যাক্সিডেন্ট হইছে, তোমার এত বাজে অবস্থা, তখন বাবার মেয়ে মিলে কি প্ল্যান করলো যে আরেক জায়গায় বিয়ে দিয়ে দিবে। তোমার খারাপ সময় তারা পাশে থাকে না। আর এদিকে আমার অসুস্থ মাটা সারাদিন খালি বড় ছেলে বড় ছেলে বড় ছেলে করতে করতে অজ্ঞান। এই বউ, এই বউয়ের জন্য তুমি তোমার মাকে বাসা থেকে বের করে দিয়েছো। আমাদের মা এখন ভাড়া বাসায় থাকে, আর তোমার বউ তোমাদের বাসায় থাকে। এই মায়ের সাথে এরকম একটা নির্মম কাজ করলে না। আজকে দেখো তোমার এই খারাপ সময়ের কথা বললে মা কি করে।
কি রে, ছেলে ফোন দিছে? হ্যালো
হ্যালো মা, মা ভাইয়া তো অ্যাক্সিডেন্ট করছে মা, একদম হাত পা ভেঙে গেছে, একদম মাথার মগজ বের হয়ে গেছে। ভাইয়ার অবস্থা অনেক খারাপ মা। ভাইয়া ওই যে অফিসের পাশের যে হসপিটালটা আছে ওইখানে আমি ভাইয়াকে ভর্তি করেছি।
হায় হায়, এসব কি বলছিস বাজান? কত টাকা লাগবো আমারে ক।
মা ও প্রায় তো তিন চার লাখ টাকার মতো লাগবে মা।
এত টাকা আমি এখন কোথায় পাবো বাবা? আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমার গয়নাগাটি যা কিছু আছে সব কিছু বিক্রি করে নিয়ে আসতাছি। তুই আমার পোলাটারে বাঁচায় রাখার চেষ্টা কর। শোন, ডাক্তাররে বল ভালো করে চিকিৎসা করতে, আর এই জিনিসগুলো তো বিক্রি করতে হইব, তারপর না টাকা নিয়ে আসতে হইব। আমি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি আসতেছি। হ্যাঁ।
আচ্ছা তোর ফোনটা দে, মায়ের সাথে কথা বলি, মা খুব টেনশন করছে।
হায় আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল। হে মাবুদ, তুমি আমার ছেলেটারে বাঁচায় দাও। হঠাৎ করে কি থেকে কি হয়ে গেল, আমি এখন কি করি আল্লাহ। আমার হ্যালো
মা, আমি সূর্য। না মা, তুমি টেনশন করো না, আমার কিচ্ছু হয়নি, আমি সম্পূর্ণ ঠিক আছি।
কি কইতাছস বাজান, তোর কিছুই হয় নাই? কিন্তু তোর ছোট ভাই যে কইলো তুই অ্যাক্সিডেন্ট কইরা মাথার মগজ বাইরে গেছে, হাত পাও ভেঙে গেছে, আমার সাথে মজা করলো? হ্যাঁ
না মা, মস্কারা না, ও জাস্ট প্রমাণ করলো মা বড় না বউ বড়। আমি আমি সব বুঝতে পেরেছি মা, আমার ভুলগুলো সব আমার সামনে আসছে। মা, আমি আমি তোমাকে নিতে আসতেছি মা, তুমি রেডি হও, আমি এক্ষুনি আসবো।
বাবা, তুই সত্যি করে কত তোর অ্যাক্সিডেন্ট হয় নাই? আর শোন, যদি হয়ে থাকে তুই আমার সত্যি সত্যি জানা রে বাজান, টাকা নিয়ে কোনো চিন্তা করিস না, আমার গয়নাগাটি যা আছে সব বিক্রি করে দেবো, আমি আমার কিডনি বিক্রি করে দেবো, আমার শরীরের রক্তবিন্দু শেষ করে হইলো আমি তোরে বাঁচায় তুলুম বাজান, তুই সত্যি করে ক।
হ্যাঁ মা, আমি এক্ষুনি আসতেছি।
ঠিক আছে। হে আল্লাহ, তোমার দরবারে লাখো শুকরিয়া, তুমি আমার সন্তানরে বাঁচায় দিছো। আমার সন্তানের কিচ্ছু হয় নাই আল্লাহ, কিচ্ছু হয় নাই।
হ্যাঁ, আমার সব ভুল ভেঙে গেছে। আজকে আমার কাছে দুধের দুধ আর পানি পানি হয়ে গেছে।
ভাইয়া চলো, যদি তোমার বাড়ি সহায় সম্পত্তি গহনা যদি বাঁচাইতে চাও তাহলে এখনই চলো।
হ্যাঁ চল। আপনার মেয়ে আমার ছোট ভাইকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার গর্ভধারিণী মা, সেই মাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরেও আমি চুপ ছিলাম, কেন জানেন? শুধু সংসারের শান্তির জন্য। আর আজকেই প্রমাণ হয়ে গেল আমাকে সত্যিকার অর্থে কে ভালোবাসে, আপনার মেয়ে না আমার মা। আমার মা যখন শুনতে পেল আমি অ্যাক্সিডেন্ট করেছি, আমার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন, তখন আমার মা তার গয়না গাটি জমি জমা যা ছিল সব কিছু বিক্রি করে দিয়ে, এমনকি তার শরীরে কিডনি যা কিছু আছে সমস্ত কিছু বিক্রি করে দিয়ে আমার ট্রিটমেন্টের জন্য আমার ভাইকে বলেছে। আর আপনি আপনার মেয়েকে কি বুদ্ধি দিয়েছেন? গয়না গাটি টাকা পয়সা যা কিছু আছে সব কিছু নিয়ে যেন এই বাড়ি থেকে আপনারা দুজন পালিয়ে যান, তাই তো?
ইয়ে মানে তুমি কি বলছো? আসলে তোমার অ্যাক্সিডেন্টের কথা শুনে আমি খুব ভেঙে পড়েছি, আর বাবাও কান্না করছিল। বাবা তো অলরেডি দুই রাকাত নফল নামাজ পড়েই ফেলেছে।
আর আমরা টাকা নিয়ে তোমার কাছেই যাচ্ছিলাম।
চুপ, একদম চুপ, আর একটা মিথ্যে কথা বলবে না। আমি তোমাদের কারসাজি সব কিছু ধরে ফেলেছি।
ভাবি, আপনার বুদ্ধিটা অনেক ভালোই ছিল, কিন্তু আপনি একটা ভুল করে ফেলছেন ছোট। আপনি ভুল করে ফোনটা কাটতে ভুলে গেছেন, যার কারণে আপনি আর আপনার বাবা কি কথা বলছেন সেটা খুব সুন্দর মতো আমি আর আমার বড় ভাই দুজন মিলে সব কথা শুনে ফেলছি।
কে ফোনটা করিসনি কেন? হুম,
আরে আজব, তাড়াহুড়ো করে আমি তো সব কিছুই ভুলে গিয়েছিলাম, তুমিও তো বলনি।
এখনো তো ধরা খাইয়ে গেলি, ওই যে লাইট জ্বলতেছে।
আরে।
ছি ছি উর্মি, তুমি লুট করছিলে। তুমি তোমার বাবার সাথে মিলে আমার পুরো বাড়িটা খালি করে দিয়ে সবকিছু নিয়ে পালিয়ে যাচ্ছিলে। আর এক মুহূর্ত না, তুমি এবং তোমার বাবা এই বাড়ি থেকে এক্ষুনি চলে যাবে। এই বাড়িতে আমি আমার ভাই আর আর মাকে নিয়ে থাকবো, আর তোমাকে ডিভোর্স দেব।
ও বাবা, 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 আমার মেয়ের ভুল বুঝো না, আমার মেয়ের কোনো দোষ নাই, সব দোষ আমার বাবা। তুমি আমার মেয়ের বাড়ি থেকে বের করে দিও না বাবা। হ্যাঁ বাবা, বাবা,
কি হলো, দাঁড়িয়ে আছেন কেন? যান।
ইয়ে বাবা শান্ত।
কোনো কথা নয়, যান।